আগামীকাল রাত্রিবেলা এবং আজকে যে সকালবেলা যে দুইখানি গোখরো সাপ ধরা হয়েছিল, সেই দুটো সাপকে এখন রিলিজ করছি। থাকার মতো একদম পারফেক্ট জায়গা, দেখতেই পাচ্ছেন জঙ্গল, ঠিক আছে? হ্যাঁ, অতএব এখন বর্ষাকাল শেষের দিকে, যদিও শীত আসছে, শীত আসছে মানে সাপের উপদ্রব স্বাভাবিক কমে যাবে, কারণ তারা এখন শীত ঘুমে যায়। তো এই সময়টা তবুও একটু সাবধানে থাকতে হবে, যেহেতু বিভিন্ন জায়গায়, হ্যাঁ, যেমন এই যে আজকে যেটা পেয়েছি সেটা ধরুন একটা খড়ের গাদায়, কালকেরটা ছিল একটা ঘরের মধ্যে। তো এই সময়টা একটু সাবধানে থাকবেন, আশা করি নিরাপদে থাকবেন। তো যাই হোক, সে বিষয়ে আর বেশি বলবো না। আমরা যে দুটো সাপকে নিয়ে এসেছি, দুটোই একেবারে সেম সাইজের গোখরো আছে, হ্যাঁ, পুরো উত্তেজিত অবস্থায় আছে, তাদেরকে আমরা এখন রিলিজ করছি।
চলে এসেছি।
সেই সুন্দর আসছে।